ইয়ে করতেছো যে ঠিক মতন কি সংসার করবা?
কি tiktok করতেছি?
তোমার মোবাইলের মিষ্টি থাকতো জানি। মোবাইল মোবাইল রাখো, মোবাইল রাখো, এগুলা এগুলো রাখো।
তোমার সমস্যা কি?
এই saju moni, এই তুমি কি করতেছো স্যার বলো তো?
কি হয়েছে?
হ্যাঁ, তুমি কি করতেছো বলো না?
আমি কি করতেছি তুমি দেখতেছো না? কি করতেছি তুমি দেখতেছো না?
তুমি কি এখন তুমি কি এখন কি তুমি এখন tiktok tiktok ইয়ে করতেছো যে?
কি tiktok করতেছি?
হ্যাঁ, এ তুমি ইয়া বাতাত রান্না বান্না না করে তুমি এগুলো কি শুরু করছো?
কি tiktok করতেছি?
ওর বাতাত তো কিছু নাই আরে। হ্যাঁ, বাতাত তো কিছু নাই আরে।
কি করছি আমি?
এগুলো তুমি কি শুরু করছো না বলো না?
কিছু করি না আমি, কিছু করি।
হ্যাঁ, বেলের বাজার কয়টা এখন বলো তুমি এমনি?
বাজক।
বেলের বাজারটা কয়টা এখন তুমি বলো না আমারে।
বাজক।
হ্যাঁ, তা তুমি এগুলো না করে এখন তুমি দেখেন তো, এই যে tiktok করতেছে, ভাত টাত কিছু না রান্ধি, সংসারে কিছু কাজ না করে tiktok করতেছে।
বাজক সমস্যা।
বেলের বাজার এখন বাজার চারটা প্রায়। আমি এখন কেবলমাত্র বাসায় আসলাম, বাসায় দেখি যে এইগুলো এগুলো কি কাজ দেখেন না আপনারা আসলে, আপনারা দেখেন, আপনারা সবাই দেখেন না। এই তোমার কি সমস্যা এমনি বলো না?
আর কোনো সমস্যা নেই।
ঠিক মতন কি সংসার করবে কি না? না না ওইটা বলো এমনি, ওইটা বলো। হ্যাঁ বলো না, ঠিক মতন কি সংসার করবে?
তারপর তারপর
তোমার মোবাইলের মিষ্টি থাকতো জানি। মোবাইল মোবাইল রাখো, মোবাইল রাখো, এগুলা এগুলো রাখো।
তোমার সমস্যা কি? সমস্যা কি?
হ্যাঁ
আমি ঝগড়া করি না সেজন্য।
হ্যাঁ, তোমার ঝগড়া ঝগড়ার এখানে কি আছে বলো না?
তোমার সমস্যা কি?
মোবাইল এটা রাখো এখন, এখন রাখো মোবাইল টোবাইল রাখো এগুলা। হ্যাঁ বলো, সমস্যাটা কি?
তোমার সমস্যা কি? সেরকম
ঠিক মতন কি সংসার করবে কিনা ওইটা বলো এমনি। হ্যাঁ, এটা এটা কোনো কথা বলো না।
সংসার করতেছি না।
বেলের বাজার এখন সাইডটা তুমি এখনো ফাঁকা একা কোনো কিছু করো না, ভাত রান্না বান্না কিছু নাই বলো না।
হোটেল থেকে যাই নিয়ে আসো, রান্না করতে পারবো না।
হ্যাঁ, তোমার বিয়ে কেন করছো ওইটা বলো না।
ঘরে
আমি কি হোটেলে খাওয়ার জন্য বিয়েটা করছি ওইটা বলো?
হোটেলে খাওয়ার জন্য করো না। দোয়া ফেলে এগুলো করো, এগুলো করো, এগুলো করো, এগুলো তোমার কাজ, এগুলো তোমার কাজ, এগুলো তোমার কাজ,
হ্যাঁ, কোনগুলো খেতে আমি আমি এগুলো এগুলো কি আমার কাজ বলো? না না, এগুলো কি আমার কাজ? তুমি একদম একদমই ডাইরেক্ট বলো না, এগুলো কি আমার কাজ না কি তোমার কাজ?
অবশ্যই তোমার কাজ, তোমার কাজ।
এগুলো হচ্ছে কি মেয়েদের কাজ, মেয়েরা করবো। আমি বাইরে থেকে পরিশ্রম করে আইছি, দোকান করে আইছি, আর তুমি এখন এগুলো এখন এগুলো ইয়ে করতেছো না, বলো না।
কোন বালের পরিশ্রম করো তুমি? হ্যাঁ, কোন বালের পরিশ্রম করো?
হ্যাঁ বলো না, এগুলো কোনো কথা? দেখেন না, এই যে একটা স্ট্যান্ড, স্ট্যান্ড এটা আমিও আনি দিছি আসলে আরো আগে ভিডিও করার জন্য। এখন বেলের বাজার সেটটা এই এখন tiktok করতেছে মোবাইল এটা লই, মানে এর কোনো কমন সেন্স কিছু নাই আসলে। এখন আমি আইছি অঙ্গে ভয়ে, অঙ্গে আমার ভয়ে ভয়ে অঙ্গে এগুলো করতেছি যে।
আমি কারোর ভয় পাই না, কারোর ভয় পাই না।
হ্যাঁ, আমার ভয়ে ভয়ে তুমি এখন এগুলো করতেছো।
জি না,
হ্যাঁ, আমি তো না এলে মনে তুমি এইগুলো কি রান্না কি করতে না? আমি না আসলে?
রান্নাও করতাম না, খাওয়াইতাম না, খাওয়াইতাম না,
হ্যাঁ, রান্না করতে না, খাওয়াইতে না, এটা কোনো কথা?
না।
তোমার আমি বিয়ে করছি এগুলা এগুলো করার লাই? তুমি কাজের টাইমে কাজ করবে, ঠিক আছে, tiktok সামনে tiktok করবে।
হুম।
শুধু tiktok লোক পড়ে থাকলে তো হইতো না। tiktok তোমার কি দিচ্ছে ওইটা বলো না। হ্যাঁ, নাকি তোমার দশ হাজার ফলোয়ার হয়েছে ওইটা বলো? দশ হাজার ফলোয়ার হয়েছে tiktok নাকি এক লাখ ফলোয়ার হয়েছে এটা বলো না।
হ্যাঁ।
tiktok করে কারা? tiktok করে যারা প্রতিবন্ধী তারা করে tiktok, ঠিক আছে?
হুম।
কি বলতেছি বুঝছো নাকি তুমি আমার কথা? tiktok করে যারা প্রতিবন্ধী তারা করে tiktok। তুমি কি টিকটকার? ওইটা বলো না।
হুম।
কি বলতেছি আমি, tiktok আর যারা দেখে tiktok কখনো ভালো মানুষও দেখে না, এটা কথা মনে রাখবে, ঠিক আছে? এটা আর কিছু নাই। আজকে আপনাদের মধ্যে আমি ইয়ে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও কি নিয়ে আসি দেখবেন আপনারা, ঠিক আছে? আর তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে? ওকে।
হুম।